কখন
এরকম ওনাদের কথা
মানে তুমি এটা নাও,
না, ও ওখানে চাক দেয় না, চাক দিবি না তো খাবি, খাবি দেয় না তো তা খাবে না, জোড়া খাবে না কাইলে এক মিনিট পরে কি দেখবেন ওর ঘরে কিছু নাই।
কি করে যারা দিছেন ওগারে নাকি খাইতে দিবে না, কারে
ওই পাগলিক দিয়ে আসেন না।
ওদের দেইনি, ওদের দেইনি।
না
না পাগলিক না, পাগলিক না, পাগলিক
দেইনি, দেইনি।
বাড়ির পাশেই যায়নি ভাই, লাগছিল।
কি আর পাশে কি?
এই পাশে একটা
ঠিক করছে, ওই উগারে দেন, ওরাই তো ক্লিক বাদায় কয় কি আমাদের কামাই করে খায়।
রত্না পাগলি ভিডিও আমি আগে করতাম, ঠিক আছে? ওই রত্না পাগলি যা দিয়ে আসতাম ওই মোটা মহিলা সব করেছে। এখন ওই আজকে আমার ভিডিওর জন্য ছেলেবেলা শুরু হয়েছে। এই যে ও- ও দেখায় পাশে যে ই আছে।
হ্যাঁ, ভিডিও চালু হয়ে ভিডিও কিন্তু চালু রয়েছে।
কারণ ও তো খাইতে দেয় না।
কেন আসতে আসতে পারবো না? আপনি পারতেছেন নাকি তাই বলেন।
আমি আগে যাচ্ছি, আমি ভাঙ্গা
নয়ন ভাই পরে ভয়েস লাগাই দিও।
কাউসার করিস না ভাই তুই।
আমার হাত লাগে গেছে।
তাই তো আপনারও কাউসারের আর আমি আর মানিক ভাই আমাদের
চশমা খুলে ফেললাম। এই, তুমি না তো তোমাকে পাও।
আমি চশমা পরি না।
তো কান নাই তো, আমি দেবো কান।
আমি আমি হচ্ছে আহ, কি সমস্যার কারণে নিয়েছি, তুমি শখ করে নিছো, আমি শখ করে নেই নাই।
কোন বাড়ি?
ওই জানটি বসে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনার কাছে আসলাম, আপনি এই গুচ্ছ গ্রামে আসছিলাম তো আসার পর দেখলাম পায়ে নাকি সমস্যা।
বসি, হ্যাঁ?
আপনি কি কি সমস্যা শরীরে?
সমস্যা এই পায়ে এই ব্যথার জন্য ওষুধ খাতে খাতে কিডনির পানি আইছে, ফুসফুসের পানি আইছে, এখন চলার মতো কোনো প্রশ্ন নেই।
আহারে। আহারে আহারে, এই বয়সে প্রিয় দর্শক, এই বৃদ্ধ বয়সে এই বয়সটা মানুষ মানে একটা মানে ভালো একটা ইয়া চায়, কিন্তু আজকে দেখেন কেমন একটা অবস্থা, চোখের জল, এই মানুষের চোখের জল।
আমরা বসে নিচ্ছি।
তো যাই হোক, তোমার বসে সমস্যা নেই, আমি আমি ক্লান্ত হই নাই, আমি ক্লান্ত হই নাই। মানিক আর হাইটে
মানে শান্তি পাচ্ছি একটা, একটা মায়ের সাথে বসে খুব শান্তি পাচ্ছি।
আর আ- আমার আমি পারবো না।
ওই একটা কথা শান্তি পাচ্ছেন।
সমস্যা নেই, ধন্যবাদ। তো যাই হোক, একটা মানুষের চোখে জল, প্রিয় দর্শক, চোখের জল কখন আসে? আজকে এই মায়ের চোখে জল কেন আসছে?
যাই কিছু দেন, এই মুরব্বী কিছু না কিছু একটু দিয়ে দেন।
আমি চেষ্টা করবো। আমি জানতাম না, জানতাম না।
আচ্ছা, ঠিক আছে।
এটা আমার ঘরের সাথে।
আপনারা বলে দিবেন যে কোথায় কে কেমন।
আমরা চিনে যাচ্ছি, হ্যাঁ, চিনে যাচ্ছি।
একটু অসহায় আপনি একটু যে- মানে সবাই যদি বলেন আমি সেইভাবেই করবো। কিন্তু তো যাই হোক প্রিয় দর্শক, এই বৃদ্ধ মায়ের চোখের জলটা আমরা যেন হয়তো পুনরায় সব সবটুকু মুছে দিতে পারবো না, তবু আজকে আমার ঢাকার আম্মির ভালোবাসা নিয়ে আসছি, তার সহযোগিতাগুলো নিয়ে আসছি। এই মানুষটা যেন ঈদের আনন্দটা সম্পূর্ণরূপে উপভোগ করতে পারে, তারই জন্য আজকে আমরা নিয়ে এসেছি কি কি মানিক ভাই?
মুরগি।
মুরগিটা, আচ্ছা এই মুরগিটা এটা ধরে নেন আপনার জন্য, সঙ্গে এই আটাটা আপনার জন্য,
ওটা রুচি রুচি বানিয়ে খাবে।
জন্য, সেমাইটা আপনার জন্য, আর চিনিটা আপনার জন্য। মানে ঈদে মুর- মাংস এবং মিষ্টি দুটাই যেন পান, সেই জন্য আমরা এই ব্যবস্থাটা করছি। আমার আম্মিকে দোয়া করবেন যে আমি আমার আম্মি কিন্তু অনেক
ভালো থেকে দেওয়ার মতো তৌফিক দেখে আরো সব
আছে না,
আরো দেওয়ার মতো তৌফিক দেখে সব ভা- ভালো জিনিস থাকে, জন্মটা ভালো থাকে।
দোয়া করেন।
দেখ, আমার আম্মু জানো কিন্তু অসুস্থ,
হ্যাঁ,
আমি অনেক অসুস্থ, আমি সুস্থতা যেন আল্লাহ দান করে।
তার জন্য দোয়া করবেন।
আল্লাহর কাছে কই যে আমি অসুস্থ, তাই সে অসুস্থ, তাকে যিনি সুস্থ বানায় দেয়।
এক সুস্থ রাখার মালিক হচ্ছে আল্লাহ, ওনার কাছে দোয়া করেন।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে এই মানুষটা এই অসহায় মানুষগুলোর মুখের কথা, অন্তর থেকে যে কথাগুলো দোয়াগুলো করে, এটা আসলে কারেন্টের মতো কাজে লাগে।
নামাজ পড়ে বসে ওনার হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক, আপনার সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে ভিডিওতে ছিলাম আমরা বিথি, মালিক, আমি এবং সঙ্গে আমাদের পিচ্চি দেওরা। পিচ্চি দেওরা কে?
কাউসার।
কাইসার।
দুষ্টু দেওরা।
বিচ্ছু দেওরা, বিচ্ছু দেওরা।